আল্লাহর সামনে আসামির মতো হাজির হয়ে আমরা আল্লাহকে ডাকতে থাকবো আর আমল করতে থাকবো। আমরা বিশ্বাস করি, আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উদউনি ফাস্তাজিব লাকুম, বান্দা তুমি আমাকে ডাকো, যদি দিল থেকে ডাকো আমি তোমার পাশেই আছি, আমি তোমার ডাকে সাড়া দেবো বান্দা। সুতরাং আমরা দিল থেকে আজকে আল্লাহকে ডাকবো। তার আগে আমরা সকলে তওবা করি, সকলে আওয়াজ করে বলুন আস্তাগফিরুল্লাহ। শুধু মুখে বললে হবে না। জিনাকার মনে করেন আমি জিনা করেছিলাম, চুরিওয়ালা মনে করেন চোর যে আমি চুরি করেছিলাম। আর যদি কারো দিলের ভিতরে এরকম মনে থাকে যে আমি এই অপরাধ করেছি পরেও করব, তাহলে সে এই জামাতে থাকেন না, আস্তে করে উঠে চলে যাবেন। খালেস তওবা করব যে অপরাধ পূর্বে করেছি আর সামনে আমরা করব না। এই সামান্য রোদের কষ্ট আমরা তীব্রতা সহ্য করতে পারছি না, আর হাসরের ময়দান অপেক্ষা করছে আমাদের জন্যে। ওই হাসরের ময়দানে আমরা অচিরে চলে যাব। সুতরাং দিলকে একদম নরম করে আমরা প্রত্যেকেই নিজের গুনাহ নিজে স্মরণ করে অপরাধীর বেশে আল্লাহকে হাজির নাজির জেনে তার দরবারে আমরা সবাই তওবা করি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবার পড়ুন একদম দিল থেকে আল্লাহকে হাজির নাজির জেনে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা আনিল মাসিয়াতি ওয়ালা কুওয়াতা ফিল ইবাদাতি ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের চোখের পানি শুকিয়ে গেছে, তাই তুমি আসমানের পানি আমাদের জন্য শুকিয়ে দিয়েছো আল্লাহ। ও আল্লাহ, তোমার ভয়ে আমরা অশ্রু বিসর্জন দিচ্ছি আল্লাহ। এর উসিলা করে আসমান থেকে পবিত্র পানি নাজিল করে জমিনকে সয়লাব করে দাও ইয়া আল্লাহ। ও আল্লাহ, আমি জীবনে, বলুন আমি জীবনে যত পাপ করেছি সমস্ত পাপ থেকে তওবা করতেছি আল্লাহ। আমার।